প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে প্রাক প্রাথমিক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা শুরু করব ব্যায়াম দিয়ে, এরপর আমরা একটি সুন্দর গল্প শুনব, এরপর ছবিতে গল্প পড়ব, ঠিক তার পরপর আমরা আজকে রং করব। ঠিক আছে? তাহলে চলো শুরু করে দিই আমাদের প্রথম অংশে। প্রথম অংশটি ব্যায়ামের অংশ। আজ আমরা পাঁচ নম্বর ব্যায়ামটি করব। আচ্ছা, তার আগে বলো তো, ব্যায়াম করলে কি হয়? ব্যায়াম করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। এই যে আমরা স্কুলে যেতে পারছি না, বাহিরে খেলাধুলা করতে পারছি না, আমাদের শরীর মন তো ভালো রাখতে হবে। ঠিক সেজন্য আমাদের ব্যায়াম করতে হবে নিয়মিতভাবে। আমরা আজকে পাঁচ নম্বর ব্যায়ামটি করছি। পাঁচ নম্বর ব্যায়ামটি কিসের ব্যায়াম বলো তো? পাঁচ নম্বর ব্যায়ামটি ঘাড়ের ব্যায়াম। ব্যায়াম করতে হলে সর্বপ্রথমে সোজা হয়ে দাঁড়াতে হবে, ঠিক এভাবে। হাত দুটো কোথায় থাকবে? দুপাশে। হ্যাঁ, এরপর যখন বলবো পাঁচ নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত, তখন তোমরা হাত দুটো কোমরে এনে রাখবে। ঠিক আছে? এরপর যখন বলবো এক, তখন ঘাড় বাম দিকে হেলে যাবে। এক এবং দুই বলার সাথে সাথে ঘাড় সোজা হবে। দুই। যখন তিন বলবো তখন কি হবে? ঘাড় ডান দিকে বেঁকে যাবে। তিন এবং চার বলার সাথে সাথে ঘাড় সোজা হবে। চার। এরপর যখন পাঁচ বলবো ঘাড় সামনের দিকে ঝুঁকে যাবে। পাঁচ। ছয় যখন বলছি তখন ঘাড় সোজা হবে। ছয়। এবং সাত যখন বলবো ঘাড়টি পিছনের দিকে অল্প হেলে যাবে। সাত এবং আট বলার সাথে সাথে ঘাড় সোজা হবে। আট। আমরা খেয়াল রাখবো যখন সাত বলবো ঘাড়টি পিছনের দিকে যাবে, খুব বেশি পেছনে নেব না। ঠিক আছে? তাহলে চলো সবাই দাঁড়িয়ে পড়ো। খুব ভালো। এখন সবাই হাত দুটো দুপাশে রাখো এবং আমি বলবো পাঁচ নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত। আমরা সম্পূর্ণ ব্যায়ামটি তিন সেটে করব। পাঁচ নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত।
তাহলে শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। খুব ভালোভাবে হচ্ছে, তাই না? আমরা এই ব্যায়ামটি আর দুবার করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই তো সবাই খুব সুন্দর করে করতে পারছো। আরেকটিবার করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। খুব সুন্দরভাবে আমাদের পাঁচ নম্বর ব্যায়ামটি এখানেই শেষ হলো। আমরা কিন্তু কথা দিচ্ছি প্রত্যেক দিন প্রতিটি ব্যায়াম বারবার বাসায় অনুশীলন করব। ব্যায়ামের পর আমরা চলে যাব আমাদের সুন্দর একটি গল্পে। তাহলে চলো গল্প শুরু করার আগে আমরা একটি ছবি দেখে আসি। দেখতে পাচ্ছ বোর্ডে? এখানে একটি ছবি দেখা যাচ্ছে, তাই না? কিসের ছবি? এখানে একটি পাখি আছে, কাক। আর নিচে কে দাঁড়িয়ে আছে? শেয়াল। আর কি একটি গাছে পাখিটি বসে আছে, তাই তো? তাহলে চলো এ ছবির পেছনের যে গল্পটি আছে সেই গল্পটি আমরা আজকে শুনে নিই। এ গল্পে দুটি প্রাণী আছে, কে কে? কাক এবং শিয়াল। আমাদের আজকের গল্পটি কাক ও শিয়ালের গল্প। এই গল্পে প্রথমে একটি পাখি কাক, সে উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে, তার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সে প্রচণ্ড ক্ষুধার্ত। যাচ্ছে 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 একটা দোকানে সে দেখলো মাংস বিক্রি হচ্ছে। সে সেখান থেকে একটি মাংস ছো মেরে দৌড়ে পালিয়ে চলে আসলো এবং দৌড়ে এসে উঠতে উঠতে কোথায় এলো বলো তো? এই যে গাছে গাছে এসে বসলো। সে তো মহা খুশি, আজ সে মাংস পেয়েছে, সেটাকে মজা করে খাবে। কতদিন হয় মাংস পায় না, আজকে সে একটা মাংস জোগাড় করে এনেছে। যে করেই হোক মাংসটাকে অনেক সুস্বাদু করে অনেক সময় নিয়ে মজা করে খেতে হবে।
দেখতে পাচ্ছ পাখিটির মুখে একটি মাংস আছে? হ্যাঁ, সে তো মহা খুশি, আনন্দে গাছে বসে আছে। আস্তে আস্তে সে মাংসটি খাবে। হঠাৎ গাছের নিচ দিয়েই রাস্তা দিয়ে একটি শেয়াল যাচ্ছিল। খুব চালাক শেয়াল, ধূর্ত শেয়াল। সে তো যাচ্ছে আর ভাবছে, আজ আমি কোথা থেকে খাবার জোগাড় করব, আজ আমি কোথা থেকে খাবার জোগাড় করব। সে যাচ্ছে আর যাচ্ছে, যেতে যেতে দেখলো উপরে গাছের উপর একটি পাখি। কে? কাক। হ্যাঁ, কাক পাখি বসে আছে। এবং সে লক্ষ্য করলো কাকের মুখে একটি মাংসের টুকরো। সে তো ভাবছে, ইস কি মজাদার, কি সুস্বাদু খাবার ওর মুখে, ইস আমি যদি এটা খেতে পারতাম। কিন্তু কি করে পারি বলো তো, কাক তো সেই গাছের উপর। আমি যদি কাকের কাছে উড়ে যেতে চাই, গাছ বেয়ে বেয়ে উঠতে চাই, তাহলে তো কাক উড়ে চলে যাবে, আমার মাংসটা খাওয়া বুঝি হলো না। তখন সে মনে মনে ভাবছে, আমাকে একটা বুদ্ধি বের করতেই হবে, কি করে কাকের মাংসটা আমি নিতে পারি এবং কাকও উড়ে যেতে না পারে, আমার কাকের মাংসটা নিতেই হবে। এবং সাথে সাথে ধূর্ত শিয়াল বুদ্ধি এঁটে ফেলল। সে কাককে বলল, ও কাক ভায়া, তুমি কোত্থেকে এসেছো? তুমি গাছে বসেছো? কি সুন্দর তোমায় লাগছে দেখতে, কি কালো মিচমিচে তোমার গায়ের রং। আহা, তোমার কথা কেউ ভাবেই না। কি সুন্দর গাও তুমি, জানো তোমার গান শুনতে আমার কত ভালো লাগে। তুমি কত লক্ষ্মী পাখি, সবার কত উপকার করো, সবাইকে কত ভালোবাসো, কি সুন্দর করে গাছে বসে আছো, আমার তো তোমাকে দেখতেই ভালো লাগছে। ও কাক ভায়া, কথা বলো আমার সাথে। কাকের মুখে তো মাংস, সে ভাবছে আমি কথা বলবো কি করে। তখন শিয়াল ভাবলো, না, একে অন্য ধরনের প্রশংসা করতে হবে। ও কাক ভায়া, তুমি যে কি সুন্দর গান গাও, সবাই ফেল তোমার কাছে, কেউ তোমার সাথে পারবে না। তোমার গানের সে কি কণ্ঠ, কি সুন্দর গান গাইতে পারো। একটা গান শোনাও না কাক ভায়া, আজকে তোমার একটা গান শুনে নিজেকে ধন্য করি। শিয়ালের কথা শুনে কাক কি ভাবছে বলো তো? কাক কি গান গাইবে তার কণ্ঠে? তার গান শুনিয়ে শিয়ালের মন ভরাবে? শিয়াল কি গান শুনতে এসেছে এখানে? আমরা এর পরের অংশটুকু অন্য কোনো ক্লাসে শুনবো, ঠিক আছে? আমাদের শিয়াল ও কাকের গল্প আজকে এখানেই সমাপ্তি হচ্ছে। তবে তোমরা কিন্তু অবশ্যই ভাববে কাকটা কি করলো, সে কি গান গাইলো এবং শিয়াল কি মাংস নিতে পারলো? ঠিক আছে?
আমাদের শিয়াল ও কাকের গল্প এখানে শেষ হবার পর আমরা আজকে আরেকটা গল্পে চলে যাব। মনে আছে আগের ক্লাসে আমরা কি দেখেছিলাম? চলো একটাবার দেখে আসি, তারপর মনে পড়ে যাবে। দেখেছো এখানে মনে পড়ছে এই ছবিটা? হ্যাঁ, কি হয়েছিল বলো তো? একটি হাঁস এবং একটি মুরগি। মা হাঁস তার ছানাদের নিয়ে নদীর পাড়ে ছিল, সেইখানে মুরগি তার ছানাদের নিয়ে বেড়াতে এসেছে। বেড়াতে এসে সে ভাবছে, আমি কোথাও নদীর ওপারে যাব, নদী দিয়ে ঘুরবো, কিন্তু আমি তো সাঁতার জানি না, আমি কি করে ঘুরবো, আমার ছানারা কি করে ঘুরবে? তখন মা হাঁসটি তাকে সাহায্য করলো, বলল, তুমি চিন্তা করো না, তুমি আমার পিঠে উঠে আসবে, আর তোমার যে সুন্দর সুন্দর ছানা আছে সেগুলো আমার ছানার পিঠে উঠবে, আমরা তোমাদেরকে সাঁতরে নদী পার করে দেব। এরপর আমরা এখানে কি দেখতে পাচ্ছি? মা হাঁসটি মা মুরগিকে পিঠে নিয়েছে এবং ছানা হাঁসগুলোর পিঠে কে? মুরগির ছানাগুলো। এরা এখন কোথায় যাবে বলো তো? বুঝতে পারছো পিঠে কেন উঠেছে? আচ্ছা দেখো তো কোথায় যাচ্ছে ওরা। প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখানে হাঁসটি এবং হাঁসের ছানাগুলো তাদেরকে, কাদেরকে? মুরগিদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? সাঁতরে সাঁতরে নদী পার হচ্ছে। কি সুন্দর, তাই না? কি সুন্দর বন্ধুত্ব ওদের, কতটা সুন্দর হলে একজন আরেকজনকে উপকার করতে পারে। এবং সেই নদী দিয়ে যাচ্ছে আর চারপাশে সব কিছু দেখাচ্ছে, কোথায় গাছ আছে, কোথায় ঘাস আছে, নদীতে আর কি কি আছে সব দেখাচ্ছে। এভাবে তারা নদী সাঁতরে যাচ্ছে এবং মা মুরগি আর ছানা মুরগিগুলো তো খুব মজা পাচ্ছে। ইস, জীবনে একটা স্বপ্ন ছিল, নদীর ওপারে যাব, নদীতে ঘুরবো, আমাদের সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। কি ভালো হাঁসমাটি আর কি ভালো তার ছানাগুলো। এরপর হাঁসমা তাকে নিয়ে নদীর ওপারে পৌঁছে গেল। আমরা দ্বিতীয় ছবিটিতে দেখতে পাচ্ছি মা হাঁসটি মুরগি মাকে নদীর ওপারে পৌঁছে দিয়েছে এবং এই যে ছানাগুলো, ছানাগুলো কি সুন্দরভাবে নদীর ওপারে পৌঁছে গেছে। এভাবে তারা একজন আরেকজনকে সাহায্য করছে। এভাবে আমাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়ে যায়। মুরগিটি বলছে মা হাঁসকে, ভাগ্যিস তুমি ছিলে, তোমার জন্যই আজ নদী পার হতে পারলাম, তোমার জন্যই এপারে এসে ঘুরতে পারছি, তুমি আমাদের অনেক ভালো বন্ধু, আজ থেকে আমাদের বন্ধুত্বটা আরও সুন্দর হলো।
হাঁসমাটি বলছে, তুমি যখন ফেরত যাবে তখন কিন্তু আমায় বলবে, আমি আমার ছানারা তোমাদের সাহায্য করব। এভাবেই আমরা একে অপরকে সাহায্য করে যাব। মা মুরগি তো বেজায় খুশি, ছানা বাদদের নিয়ে সে ঘুরতে চলে গেল। আমাদের হাঁস ও মুরগির গল্প এখানে আজকে শেষ হলো। এভাবে আমরা আমাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক মনোভাবটা আনব এবং সবার সাথে সুন্দরভাবে ব্যবহার করব, সবাইকে উপকার করব। উপকার করলে বন্ধুত্ব এভাবেই অটুট থাকে এবং আমরা এখান থেকে শিখতে পারলাম যে আমরা একে অপরকে সবসময় সহায়তা করব। হাঁস ও মুরগির গল্পটি আজ এখানেই শেষ হলো। আমরা এরপর চলে যাব আমাদের নতুন একটি ছবিতে। আগে চলো ছবিটা দেখে আসি। তোমরা এখানে দেখতে পাচ্ছ বোর্ডে কি আছে ছবিতে? ছবিতে মোমবাতি আছে, একটি খাবার আছে, আর আছে গাছের গুঁড়ি। কিন্তু এপাশের ছবিগুলোর সাথে ওপাশের ছবিগুলোর মধ্যে পার্থক্য আছে। আচ্ছা, কিসের পার্থক্য আছে বলো তো? একটু ভেবে বলো যে এইখানে প্রত্যেকটা জিনিস দুটো করে দেয়া আছে, এদের মধ্যে পার্থক্যটা কি? একদম ঠিক ধরেছ, মোমবাতিটি মোটা মোমবাতি আর ওপাশের মোমবাতিটা কি চিকন। ঠিক এভাবে দ্বিতীয় ছবিটাতে দেখো, এখানেও যে খাবারটি দেয়া আছে একটু মোটা, অন্য খাবারটি দেয়া আছে এটা কেমন চিকন। খুব সুন্দর। এবার এই পরের ছবিটাতে দেখো, এখানে যে গাছের গুঁড়ি দেয়া আছে, একটা গাছের গুঁড়ি মোটা দেয়া আছে, আরেকটা গাছের গুঁড়ি চিকন দেয়া আছে। তার মানে এখানে যে ছবিগুলো আছে সেখানে যে পার্থক্যটা আছে সেটা কিসের পার্থক্য? মোটা ও চিকনের পার্থক্য। আজ আমরা এই মোটা ও চিকনের পার্থক্যের মধ্যে রং করব। চলো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। কি দেখতে পাচ্ছ? এখানেও দুটি মোমবাতি আছে, দুটি বই আছে আর দুটি রোল আছে। আচ্ছা, এখন কি করব বলো তো? আমরা ওপরের ছবিটাতে আগে খুঁজে বের করব কোন জিনিসগুলো মোটা। ঠিক আছে? আচ্ছা, একটু ভালো করে দেখো তো, মোমবাতির মধ্যে কোন মোমবাতিটি মোটা? একদম ঠিক ধরেছ, আমাদের এই মোমবাতিটি মোটা। এবং বইগুলোর মধ্যে এবং যে রোল আছে সেগুলোর মধ্যে যেগুলো মোটা আছে, আমরা প্রথম ছবিটিতে সেগুলো রং করব। তাহলে চলো আমরা আমাদের মনের মতন রং নিয়ে এগুলো রাঙিয়ে দিই। তাহলে চলো আমরা উপরের ছবি থেকে যে জিনিসগুলো মোটা আছে সেগুলোকে রং করি। এখানে মোমবাতি রং করব আজকে।
তোমাদের পছন্দের যে কোনো রং তোমরা করতে পারবে। তোমাদের যদি লাল ভালো লাগে লাল করতে পারবে, হলুদ ভালো লাগলে হলুদ করতে পারবে, যদি সবুজ ভালো লাগে তাহলে সবুজও করতে পারো। যে কোনো রং দিয়ে তোমরা এগুলো রং করতে পারো। এটি আমাদের বইয়ের নিরানব্বই নম্বর পৃষ্ঠায় আছে। তোমাদের সবার কাছে আমার বইটি আছে, তাই না? হ্যাঁ, এই আমার বইয়ের নিরানব্বই নম্বর পৃষ্ঠায় আমরা এই ছবিগুলো পাবো এবং আমরা তখন রং করে ফেলব। আমাদের দুটো মোমবাতির মধ্যে যেই মোমবাতিটি মোটা সেটি আমরা রং করে ফেললাম। এবার আমরা কি রং করব বলো তো? এবার আমরা এই রোলটাকে রং করে আসি, ঠিক আছে? তা কি রং দেওয়া যায় বলো তো? লাল দেব নাকি সবুজ? আচ্ছা চলো লাল রং দিই। আমরা এখানে যে রোলটি আছে এর মধ্যে লাল রং দিচ্ছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা এখানে চাইলে সবুজ দিতে পারো বা যে কোনো রং। এখানে কোনো বাধা ধরার নিয়ম নেই যে তোমাদের কি রং দিতে হবে। হয়ে গেল আমাদের এটি লাল রং করা। দেখো আমরা এখানে যে তিন ধরনের জিনিস আছে সেখানে দু ধরনের জিনিসের মধ্যে রং করলাম। কোনটা রং করেছি? যেগুলো মোটা ছিল, অর্থাৎ চিকন এবং মোটা মোমবাতির মধ্যে মোটা মোমবাতিটিকে রং করেছি। আবার এখানে যে দুটি রোল আছে এর মধ্যে আমরা মোটা রোলটিকে রং করলাম। আর এই যে বইটি বাকি আছে এটি তোমরা ক্লাসটা শেষ হবার পরপর নিজেরা করবে, ঠিক আছে? এবার আমরা দ্বিতীয় ছবিটিতে দেখি। দ্বিতীয় ছবিটিতে কি আছে? দুটো বোতল আছে, দুটো বেগুন আছে আর দুটো বাঁশ আছে। এখন বলো তো এখানেও কি পার্থক্য আছে? হ্যাঁ, এখানেও মোটা চিকনের পার্থক্যটা আছে। প্রথম ছবিটিতে আমরা মোটা বস্তুগুলো রং করেছি, আর দ্বিতীয় ছবিটিতে কি করব? দ্বিতীয় ছবিটিতে চিকন যেগুলো আছে সেই বস্তুগুলো রং করব। যেমন এখানে দুটো বোতল আছে। আচ্ছা, এই দুটো বোতলের মধ্যে কোনটি চিকন? এটি চিকন নাকি এটি? হ্যাঁ, আমরা যেই বোতলটি চিকন সেটি এখন রং করব। তাহলে চলো আমার সাথে তোমরাও রং করো। বইয়ের কত নম্বর পৃষ্ঠায় আছে এটি? নিরানব্বই নম্বর পৃষ্ঠায় আছে, এবং আমরা এটি আমাদের নিজের পছন্দের রং দিয়ে রং করতে পারবো।
এবং তোমরা অনেক সুন্দর করে রং করতে পারবে। আমরা তাহলে চিকন বোতলটি রং করে ফেললাম। এরপর কোনটা রং করব, বেগুন নাকি বাঁশ? চলো তাহলে আমরা বাঁশ রং করে আসি। আচ্ছা, বাঁশের রং কি হয় বলো তো? কাঁচা বাঁশ কি রং হতে পারে? দেখো না, বাঁশের গায়ে পাতা আছে, এর মানে কি বাঁশটি তো কাঁচা। তাহলে একে কি রং দেব? হ্যাঁ, একে আমরা এখন সবুজ রং দেব। দেখতে পাচ্ছ? তোমরা বাঁশের মধ্যে সবুজ রং দেবে এবং খুব সুন্দর করে রংটি করবে। আমরা উপরের ছবিতে যে মোটা বস্তুগুলো আছে সেগুলো রং করেছি, আর নিচের ছবিতে যেগুলো চিকন বস্তু আছে সেগুলো রং করছি। তাহলে দেখো, আমরা উপরের ছবিগুলোর মধ্যে এবং নিচের ছবিগুলোর মধ্যে একটি পার্থক্য বের করেছি। উপরের ছবিগুলোর মধ্যে যেগুলো মোটা সেগুলো রং হয়েছে এবং নিচের ছবিগুলোর মধ্যে যেগুলো চিকন সেগুলো রং হয়েছে। ঠিক এভাবেই তোমরা ক্লাসটির পর বাসায় বসে নিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে এগুলো রং করবে। উপরের ছবিগুলোতে মোটা রং করবে এবং নিচের ছবিগুলোতে চিকনগুলো রং করবে। আমাদের আজকে মোটা চিকন রং করেই এখানেই শেষ হলো। আচ্ছা, এই যে পুরো ক্লাসটাতে একটু ভেবে বলো তো কি কি করেছি? সর্বপ্রথমে আমরা ব্যায়াম করেছি, ঘাড়ের ব্যায়াম। এরপর আমরা খুব মজার একটা গল্পের কিছুটা অংশ শুনেছি। কি ছিল গল্পটির নাম? কাক ও শিয়ালের গল্প। এরপর আমরা আমার বই থেকে একটি মুরগি এবং হাঁসের গল্প বিভিন্ন ছবি দেখে শুনেছি। এরপর আমরা কি করলাম? মোটা এবং চিকনের পার্থক্য বের করে প্রথমে মোটা ছবিগুলো রং করলাম, এরপর চিকন ছবিগুলো রং করলাম। আমাদের আজকের ক্লাস এখানেই সমাপ্তি হচ্ছে। তবে সোনামণিরা, তোমরা কিন্তু বাসা থেকে বের হবে না, সবাই সাবধানে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, বাহিরে গেলে মাস্ক পরে বের হবে। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, এখন বিদ্যালয় বন্ধ, শিশুরা স্কুলে যেতে পারছে না, তাদের যথাযথভাবে যত্ন নেবেন এবং বিভিন্ন আনন্দদায়ক কার্যকলাপে অংশগ্রহণ করাবেন। আপনারা সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।